গুড মর্নিং, এখন বাজে 5:47, আবার আরেকটা নতুন দিনের শুরু। ভোরবেলা উঠে মেয়ের স্কুলের জল ভরতে চলে এসেছি। হঠাৎ এত সকালে উঠে জল ভরতে আসলাম কেন? কারণ মেয়ের স্কুল ভোরবেলা মানে সকালবেলা চালু হয়ে গেছে। যেহেতু বেলা বাড়লে অনেক গরম পড়ে, তাই স্কুলটা সকালে করে দিয়েছে, মানে 8টা থেকে স্কুল করে দিয়েছে। এখানে ওর টিফিন দিয়ে দিয়েছি কলা আর গ্র্যাপস, আর বাইরে থেকে দোকান থেকে বিস্কুট বা কেক ওর বাবা কিনে দেবে। আর তারপর আমি এখানে চলে এসেছি আয়রন করতে। কালকে জামা কাপড়গুলো কেচে রেখেছিলাম আর আয়রন করার সময় হয়নি, তাই এখন আয়রন করে নিচ্ছি। স্কুলে প্রেয়ার শুরু হবে 7:45টায়, তাই তার আগেই স্কুলে ঢুকতে হবে। 7টায় গাড়ি আসবে, সেই জন্যই এত সকালে ওঠা। এরপর একটু পরে মেয়েকে তুলে রেডি করব। কাল রাতে ওর বাবাকে বলেছিলাম ছাতু নিয়ে আসতে, কারণ এত সকালে মেয়ে ভাত খাবে না। ছাতুটা কাল ঢালা হয়নি, এখন ছাতুটা ঢেলে নিলাম। আর এখন বাজে 5:53, ওকে এখন ডাকবো, ডেকে তুলবো। এই যে উঠে গেছে, এখন উঠে বারান্দায় ওকে দেখাতে এসেছি যে দেখ কত ভোরবেলা উঠেছিস। প্রতিদিন যেরকম ওঠে তার থেকে আজকের দিনটা একটু আলাদা। ও বারান্দায় উঠে প্রকৃতি দেখতে দেখতে ব্রাশ করছিল। একদিকে যেমন গরমের জন্য স্কুলটা তাড়াতাড়ি করেছে, কিন্তু আবার বাচ্চাগুলোরও তো উঠতে কত কষ্ট হচ্ছে। কত সকালে উঠে দেখো মেয়েটা আমার স্নান করে পুজো দিচ্ছে। গরমের দিনে স্কুলে বেলা বাড়লে কষ্ট, আবার এখন ভোরবেলা উঠতেও কষ্ট, সব দিকেই জ্বালা। আর এই যে ছাতুর শরবত করে দিয়েছি, ছাতুর শরবতটা ওকে এখন খাইয়ে দেবো। আর দেখো এখন 7টা বাজতে 5 মিনিট বাকি, তাই ওরা এখন বেরোচ্ছে, কারণ 7টার মধ্যে গাড়ি ঢুকে যাবে। এই যে নমস্কার করে ঠাকুরকে তারপর রওনা দিচ্ছে। ছোট রানী আজকে এখনো ওঠেনি, ওকে ওঠাবো না। আর এই দেখো 10টা বাজে, 10টার সময় ছোট রানী স্নান টান করে একদম ফ্রেশ হয়ে নিয়েছে। ওকে আপেল সিদ্ধ খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়ে এসে রান্নাঘরে এসেছি। মা এদিকে মাছ ভেজে রেখেছে, সব সবজি কেটে রেখেছে, আর আমি মশলাটা বেটে ওপরে গিয়েছিলাম ওকে ঘুম পাড়াতে। আর এই দেখো এখানে আজকে ডাঁটা আলু দিয়ে পাতলা করে মাছের ঝোল করব। আর এখানে মশলা দিয়ে সব কষাতে শুরু করে দিয়েছি। আর এইদিকে দুই রানির জন্য একদমই আলাদা করে পাতলা করে মাছের ঝোল করব, সজনে ডাঁটা, আলু, গাজর, মিষ্টি আলু এগুলো দিয়ে। বাচ্চাকে অনেকেই বলে যে 10টার মধ্যে ঘুম পাড়িয়ে দিতে, কিন্তু কোনো বাচ্চা কি 10টার সময় ঘুমায়? আর যেই বাচ্চা স্কুল থেকে 4টে সাড়ে চারটের সময় আসে, তারপর তাকে বিকেলবেলা অন্তত 6টা সাড়ে ছটা অবধি ঘুমোতে দিতে হয়। 6টা সাড়ে ছটার সময় যদি আমরা সবাই ঘুম থেকে উঠি, তাহলে সেই বাচ্চা বা আমরা কি করে 10টার মধ্যে ঘুমিয়ে পড়ি? ঘুমোতে ঘুমোতে 12টা সাড়ে 12টা বাজেই। তো তারপর আবার 5টার সময় ওঠা মানে খুবই কষ্টকর। আর আমার জন্য খুব কষ্টকর, যেহেতু ছোটো রানী মাঝে মাঝেই রাত্রেবেলা ঘুম থেকে উঠে যায়, তো সেই জন্য সারা রাত ঠিকভাবে ঘুম হয় না। আর ভোরের দিকে যেহেতু ঘুমটা ভালো করে পায়, আর সেই সময়টাই উঠে আমাদেরকে কাজ করতে হবে। আজকে মা ইচ্ছে হয়েছে যে শুক্তো খাবে, তাই শুক্তোর অ্যারেঞ্জমেন্ট সব করে আমি এখন একটু ছাদে আসলাম, কারণ সকালবেলা যেইটুকু টাইম ফাঁকা পেয়েছিলাম, তো সেই সময়টা কয়েকটা গাছ রিপোর্ট করতে হয়েছে। এই যে এখানে যেমন গন্ধরাজটা, তারপরে দুটো নিম গাছ আছে, একটা কারি পাতার গাছ আছে আর টগর গাছ, এই গাছগুলোকে একটু রিপোর্ট করে দিলাম। ভোরবেলা উঠতে কষ্ট হলেও যত সকালে উঠবো তত হাতে যেন টাইম পাওয়া যায়, কারণ এখন যেন 24 ঘন্টাটাও কম মনে হয়। 24 ঘন্টার যদি আরেকটু বেশি টাইম পাওয়া যেত তাহলে হয়তো আরও ভালো হতো, এমন মনে হয়। আর এখানে দেখো জবা গাছে দুটো কড়ি কালকের মধ্যে হয়তো ফুটে যেতে পারে, ফুটবো ফুটবো করছে। তার মাঝে একটু ছোটো রানীকে দেখতে এলাম। ছোটো রানী তো দিব্যি ঘুমোচ্ছে, সে নিজের রাতে ঘুমায় না তো কী হয়েছে, সে তার নিজের ঘুম ঠিক পূরণ করে নেয়, কিন্তু আমার আর তা ঘুম হয় না। তো দেখো এদিকে শুক্তো আমার মোটামুটি হয়ে গেছে। এখানে অল্প একটুখানি লাস্টে দুধ, চিনি, লবণ অ্যাড করে দিয়ে এটাকে একটু আরেকটু সিদ্ধ হতে দেবো, আর একটু মাখা মাখা হতে দেবো। তো এই যে আমার মেনু আজকের হচ্ছে ডাঁটা দিয়ে মটর ডাল, আর এদিকে হচ্ছে আমার শুক্তো হয়ে গেছে। আর করেছিলাম মাছের ঝোল, আর ছোটো রানী মানে বড় রানী আর ছোটো রানী দুজনের জন্য পাতলা করে মাছের ঝোল। এই হচ্ছে আজকে আমাদের মেনু। এখন ঘড়িতে বাজে 1টা 20, আর আমার ছোটো রানী আর আমি দুজনে মিলে কার্টুন দেখছি। আর এই যে আমার বড় রানীও চলে এসছে স্কুল থেকে, অনেক ক্লান্ত।